হেই গাইজ, আসসালামু আলাইকুম। আমি Defence Top News Bd থেকে এমডি ওমর ফারুক রিয়াদ বলছি। তো আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব সেটা হচ্ছে অনেকের মনে প্রশ্ন যে ভাই আমি তো মাঠ করতে যাব, তো লিখিত পরীক্ষার জন্য আমি কিভাবে প্রস্তুতি নিব বা লিখিত পরীক্ষায় কোন কোন বিষয় থেকে হয়ে থাকে, কোন কোন বিষয় বা কেমন মানদণ্ডে এই প্রশ্নটা সাজানো হয়, কি কি পড়লে আমরা কমন পেতে পারি। তো আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। কারণ আমরা সবাই জানি বাংলাদেশ সেনাবাহিনীতে অধিক সংখ্যক ছেলেমেয়েরা যারা কিনা আবেদন করেছেন, এখন তাদের প্রশ্নই একটা বা চিন্তার বিষয় এটা যে তারা লিখিত পরীক্ষায় কিভাবে ভালো করবে। তো আমরা জানি লিখিত পরীক্ষা সাধারণত যে তিনটা বিষয়ের উপর হয়ে থাকে, বাংলা, ইংরেজি, গণিত, তার পাশাপাশি হয়ে থাকে বুদ্ধিমত্তা বা টিকা, যেটাই হোক। তো আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব কত পেলে পাস বা কিভাবে আপনি ভালো করবেন বা কোথা থেকে পড়লে কোন বিষয়ের উপর আয়ত্ত করে গেলে আপনি ভালো করতে পারবেন, সেই বিষয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো সবাইকে বলবো ভিডিওটা কোথাও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, কারণ আজকের ভিডিওটা প্রত্যেকটা ছেলে ও মেয়ে যারা কিনা বাংলাদেশ সেনাবাহিনীতে সার্কুলারে আবেদন করেছেন সৈনিক পদে, তাদের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো যাই হোক, কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আমরা ইতিমধ্যে সবাই জানি বাংলাদেশ সৈনিক পদের যে নিয়োগ বিজ্ঞপ্তি বা সার্কুলার যেটা দুই হাজার পঁচিশ সালের, সেটা ইতিমধ্যে বেশ কয়েকদিন হয়ে গেছে প্রকাশিত হয়ে গেছে। তো যারা আগ্রহী সে সমস্ত ছেলেমেয়েরা অবশ্যই আবেদন করে ফেলছেন, আর যারা এখনও আবেদন করেন নাই বা পরবর্তী সময় করবেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তবে বিশেষ করে যারা আবেদন করছেন বা সামনে মাঠ করতে যাবেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ তাদের মনে একটাই প্রশ্ন যে বাংলাদেশ সেনাবাহিনীর যে লিখিত পরীক্ষা হয়ে থাকে সেখানে কি ধরনের প্রশ্ন হয় বা কি পড়বে বা কোথা থেকে পড়লে তারা সব কিছু কমন পাবে, কোন টপিকের উপর আয়ত্ত করে গেলে তারা অনেক সহজে ভালো মার্ক তুলতে পারবে, এই বিষয়ে আজকের ভিডিওটা। এমনকি অনেকের মনে প্রশ্ন যে ভাই আমি বাংলাদেশ সেনাবাহিনীতে যখন লিখিত পরীক্ষা দিতে যাব সেখানে কত মার্কের পরীক্ষা হয়ে থাকে কিংবা কত পেলে আমি পাশ করতে পারবো। তো আজকে সব কিছু এখন ধারাবাহিকভাবে আমি আপনাদের সঙ্গে তুলে ধরবো। শুরুতে আসা যাক যে অনেকের মনে প্রশ্ন যে ভাই বাংলাদেশ সেনাবাহিনীতে কত মার্কের প্রশ্ন হয়ে থাকে বা পরীক্ষা হয়ে থাকে। তো সেটা হচ্ছে সেটা তাদের উপর, সেটা হতে পারে পঞ্চাশ মার্কের কিংবা একশো মার্কের। তবে এখন আপনার প্রশ্ন যে ভাই আমি এখন এখানে কত মার্কে পাশ করব। তো আমি শুরুতে বলবো পাস বলে কোনো কথা নাই, আপনার লক্ষ্য একটাই থাকতে হবে যে আমাকে বাকি সবার চেয়ে ভালো মার্ক তুলতে হবে। সাপোজ মনে করেন আপনি পঞ্চাশে চল্লিশ পাইলেন, আপনার চাইতেও কেউ বেটার পাইলো, মানে অনেক ভালো মার্ক তুললো, তখন সেখানে আপনি তাদের কাছ থেকে বা তাদের থেকে পিছিয়ে গেলেন। তো আপনার সর্বোপরি লক্ষ্য একটাই থাকতে হবে যে আমি মাঠে যাব, আমার ফিজিক্যাল ফিটনেস কিংবা আমার শারীরিক দক্ষতার পাশাপাশি আমার যাবতীয় যত কার্যক্রম, প্রাথমিক মেডিকেল, চূড়ান্ত মেডিকেল, সব কিছুতে আমাকে এগিয়ে থাকতে হবে। দেন লিখিত পরীক্ষা যে প্রস্তুতি, সেখানেও আমার বাকি সবার চেয়ে অনেক বেশি আলাদা হতে হবে, সবচেয়ে ভালো মার্ক তুলতে হবে। তো এটাই হচ্ছে মূল লক্ষ্য। তো আজকে আমি আপনাদের সঙ্গে যেটা বলবো যে বাংলাদেশ সেনাবাহিনীর যে লিখিত পরীক্ষা যে বেসিক যে কোশ্চেনগুলো হয়ে থাকে, যেটা আপনি আয়ত্ত করলে আপনি খুব সহজে ভালো মার্ক তুলতে পারবেন, সেই বিষয়ে আজকে আলোচনা করব। তো আমরা জানি যে বাংলাদেশ সেনাবাহিনীর যে লিখিত পরীক্ষা হয়ে থাকে সেখানে বাংলা, ইংরেজি, এমনকি গণিত, পাশাপাশি আপনার আইকিউ লেভেল, উপস্থিত বুদ্ধিমত্তা বা সাধারণ যে জ্ঞান, সেগুলো হয়ে থাকে। তো আজকে আমি এখন ধারাবাহিকভাবে বলবো যে আপনি বাংলা, ইংরেজি, গণিত কোন কোন টপিক পড়লে আপনি খুব সহজেই সেখানে সব কিছু কমন পাবেন, পাশাপাশি খুব ভালো একটি মার্কিং তুলতে পারবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে এখন যে বিষয়গুলো, টপিকগুলো বলবো সেগুলো আপনার খুব মনোযোগ সহকারে শুনবেন। তো বাংলা, শুরুতে আসি বাংলায়। বাংলায় যে টপিকগুলোর উপর কোশ্চেন হতে পারে সেটার বেসিক কিছু ধারণা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। শুরুতে হচ্ছে বাগধারা, বাগধারা, দ্বিতীয়ত সন্ধি, সন্ধি বিচ্ছেদ, তৃতীয়ত এক কথায় প্রকাশ, তারপর হচ্ছে সমুচ্চারিত যে শব্দ, তারপর সমাস, তারপর হচ্ছে কারক ও বিভক্তি, তারপর হচ্ছে সমার্থক বা প্রতিশব্দ, তারপর থাকতে পারে বিপরীত শব্দ, এমনকি থাকতে পারে শুদ্ধিকরণ, অর্থাৎ কোনো বানান থাকবে, ভুল থাকতে পারে, আপনার সেটাকে সঠিক করতে হবে। তারপর হচ্ছে বচন, লিঙ্গ প্রকরণ, তারপর হচ্ছে পারিভাষিক শব্দ, এমনকি থাকতে পারে একই শব্দ বিভিন্ন অন্য প্রয়োগ, অর্থে প্রয়োগ, এমনকি থাকতে পারে ভাব সম্প্রসারণ বা চিঠি। এখন আপনার ক্ষেত্রে বিভিন্ন রকম এখান থেকেই কোশ্চেনগুলো হয়ে থাকে। এখন যেভাবেই হোক এগুলোর মধ্যে আপনার বাংলায় যে মানদণ্ড বা এরকম কিছু একটা হয়ে যাবে, হয়তোবা চিঠি থাকবে, এমনকি এমনও থাকতে পারে যে বাংলায় আছে আপনাকে ইংরাজি সেটা কনভার্ট করতে হবে, এমনকি থাকতে পারে কিছু বিপরীত শব্দ, কিছু সমার্থক শব্দ, কিংবা আপনার বানান শুদ্ধিকরণ সেখানে ভুল থাকতে পারে, আপনাকে সঠিক করতে বলা হতে পারে, এমনকি আপনাকে একটি চিঠি লিখতে বলা হতে পারে যে আপনার বড় বোনের কাছে বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করবেন এরকম কিছু একটা নিয়ে একটা চিঠি থাকতে পারে, ভাব সম্প্রসারণ থাকতে পারে। মানে সব কথার এক কথা, আপনাকে এসএসসি যে বইটা আছে, বাংলার যে ব্যাকরণিক যে বইটা, সেটা খুব ভালো করে আয়ত্ত করতে হবে। আশা করছি যদি আপনি সে বাংলা এসএসসির যে বইটা, ব্যাকরণিক বই, সেটা যদি আয়ত্ত করতে পারেন, বাংলায় আপনাকে আটকাতে পারবেন, আপনি খুব ভালো মার্ক সহজেই তুলতে পারবেন। তারপর হচ্ছে আপনার যে ইংরেজি যে বিষয়টা, সেখানে আপনার থাকতে পারে right form of verb, sentence making, তারপর থাকতে পারে ভয়েস চেঞ্জ, এমনকি থাকতে পারে ন্যারেশন, তারপর ওই যে বাংলার মতো ট্রান্সলেশন, সেখানে ইংরেজি থাকবে, আপনাকে বাংলা করতে বলা হতে পারে, বা বাংলা থাকলে আপনাকে সেটা ইংরেজি করতে পারে। এমনকি সিনোনাইম অ্যান্ড অ্যান্টোনাইম যেই জিনিসটা সেটা থাকতে পারে, ইজি রাইটিং, সেন্টেন্স মেকিং, এই বিষয়গুলো এখন আপনাকে বলা হতে পারে অ্যাবাউট your হবি, বা টেন্স কাকে বলে, কত প্রকার ও কী কী, বা আপনার ন্যারেশনের কিছু একটা দিতে পারে, ভয়েস চেঞ্জ দিতে পারে, রাইট ফর্ম অফ ভার্ব দিতে পারে, যেগুলো আমি এতক্ষণ বললাম। খুব ইজি ইজি জিনিসগুলো যেগুলো আপনি নাইন টেনে খুব ভালো করে পড়ে আসছেন। এখন যদি আপনি যদি সেখানে গাফলতি করে থাকেন, অবশ্যই এটার খেসারত আপনি লিখিত পরীক্ষায় খারাপ করবেন। তো অবশ্যই আপনাকে নাইন টেন বা এসএসসি লেভেলের যে ইংরাজি যে গ্রামাটিক্যাল যে টপিকগুলো সেগুলো খুব ভালো করে আয়ত্ত করতে হবে। এমনকি যে ছোটো ছোটো প্যারাগ্রাফ টাইপ বা সেন্টেন্স মেকিং, বিভিন্ন সেন্টেন্স থাকতে পারে, সেটার উপর সেন্টেন্স তৈরি করতে হবে। এমনকি যেটা বললাম about your hobby, your school first day বা বাংলাদেশ মিলিটারি, এরকম কিছু কিছু যে আপনার শর্ট শর্ট যে প্যারাগ্রাফ টাইপ থাকতে পারে সেগুলো আপনার ইংরাজিতে থাকতে পারে। তারপর আসা যাক গণিতে কোন কোন বিষয়ের উপর থাকতে পারে। গণিতে আপনার সবার আগে একশো পার্সেন্ট যে বীজগণিত, এই বীজগণিত আপনার থাকবেই। সেখান থেকে আপনার থাকতে পারে যেমন গুরুত্বপূর্ণ যে সূত্রাবলী, আপনার অনেক সূত্র থাকতে পারে যেগুলো আপনাকে বলতে হবে বা এমন সূত্র আছে এই সূত্রটা আপনাকে সম্পূর্ণ করতে হবে। তারপর থাকতে পারে মান নির্ণয়ের অঙ্ক, মান নির্ণয়ের অঙ্ক থাকবেই। দেন তারপর প্রমাণের যে অঙ্কগুলো আছে, প্রমাণ বীজগণিতের যে প্রমাণের অঙ্ক সেগুলো থাকবে। এমনকি উৎপাদকে বিশ্লেষক যে অঙ্কগুলো আছে সেগুলো থাকতে পারে, সরল যে অঙ্কগুলো আছে সেগুলো থাকতে পারে। এমনকি পাটিগণিত, এখন পাটিগণিতের বিভিন্ন ধাপ, যেমন পিতা পুত্রের অঙ্ক থাকতে পারে, লাভ ক্ষতির যে শতকরা মুনাফার যে অঙ্কগুলো সেগুলো থেকেও থাকতে পারে। এমনকি জ্যামিতি, জ্যামিতি মাস্ট বি থাকবে। জ্যামিতি আপনাকে বিভিন্ন রকম মান বের করতে বলা হতে পারে। এমনকি জ্যামিতির যে খুঁটিনাটি, এটা কাকে বলে, বৃত্ত কাকে বলে, সরলরেখা কাকে বলে, এগুলো আপনার কাকে বলে, এগুলো থাকতে পারে। এমনকি মান বের করা করতে বলা হতে পারে। তারপর হচ্ছে আপনার ধারার যে অঙ্কগুলো, ধারা থেকে আপনার মাস্ট বি থাকতেই পারে। তো এখন আসা যাক, আমি এখানে বিভিন্ন টপিক, অর্থাৎ বাংলা থেকে অনেকগুলো টপিক বলছি, ইংরাজি থেকে বেশ কিছু বলছি, এমনকি গণিত থেকেও আপনাকে অনেক কিছু বলছি। তো এখন কথা হচ্ছে এগুলো যদি আপনি খুব ভালো করে আয়ত্ত করে যেতে পারেন, তখন দেখা যাবে আপনার এগুলোর ভিতরেই আসবে, আপনি খুব ভালো একটি মার্ক তুলতে পারবেন। তো এখন যদি আপনি ভাবেন যে শুধু আমি একটা টপিক নিয়ে পড়ে যাব তো এখান থেকে আসতে পারে, তো এটা আপনার ভুল ধারণা। সেখানে হতে পারে আপনার সব টপিক থাকতে পারে, বা সেখানে আপনার কিছু সাধারণ কিছু বিষয় তুলে ধরতে পারে, আপনাকে অনেক ইজি ইজি কোশ্চেন দিতে পারে বা অনেক টাফ কোশ্চেন দিতে পারে, যেগুলো আপনি পারেন বাট আপনি খুব অবহেলা করছেন, যেগুলো সহজ বলে আপনি পড়েন নাই কখনো, সেগুলো থাকতে পারে।
সেখানে গেলে আপনি দেখবেন অনেক সহজ সহজ জিনিস পাবেন, তবে আপনার সামান্য কিছু গাফলতির জন্য আপনি আপনি সেই জিনিসগুলো আপনি পারতেছেন না, আপনি তার উপর সেখানে নার্ভাস থাকবেন। আপনার যখন লিখিত পরীক্ষা নিবে আপনি তখন আপনার যত সুন্দর লেখাই থাক না কেন তখন দেখবেন আপনার লেখার মান আপনি ভালো করতে পারতেছেন, আপনি খুব নার্ভাস, আপনি অনেক চিন্তার মধ্যে থাকবেন যে আমি লিখিত পরীক্ষা কীভাবে ভালো করব। তো আপনাকে সর্বোপরি যে এসএসসি লেভেলের যে বইগুলো, সেটা হতে পারে গণিত, যে যেগুলো বললাম ধারা, সরল, এমনকি মান নির্ণয়, আপনার বীজগণিতের যে অঙ্কগুলো আছে, উদাহরণ যে অঙ্কগুলো আছে সেগুলো করে যেতে পারেন, বা যে সূত্রগুলো সূত্রগুলো ভাঙ্গায় কীভাবে সেগুলো করতে পারেন, আপনার লাভ ক্ষতি মুনাফার যে অঙ্কগুলো সেগুলো করতে পারেন, পিতা পুত্রের যে অঙ্কগুলো সেগুলো করতে পারেন, এমনকি আছে সৈনিকদের নিয়ে যে সমস্ত অঙ্কগুলো থাকতে পারে, বেসিক যে অঙ্কগুলো সেগুলো কিন্তু অনেক বড় হয় না, যেগুলো আপনি খুব সহজেই অ্যান্সার করতে পারেন যদি আপনি এসএসসি লেভেলে একটু পড়াশোনা করে থাকেন। এখন যদি আপনি একদম ফাঁকিবাজ হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি সেখানে কট খেতে পারেন, মানে আপনি ভালো করবেন না। তো আপনার এখনও যেহেতু অনেক বেশি সময় আছে, আমি মনে করি যে এখনও এখন আবেদন প্রক্রিয়া চলমান, তারপর হচ্ছে আপনার এস এম এস আসার জন্য নির্দিষ্ট টাইম থাকে এক দেড় মাস, এমনকি আপনার জেলায় মেসেজ আস্তে আস্তে টোটাল সব মিলিয়ে আপনি তিন থেকে চার মাস সময় পেতে পারেন। তো আপনার জন্য এগুলো আয়ত্ত করা বেশ আহামরি কোনো কঠিন কাজ নয়। তো এখন আসা যাক যে আপনার বাংলা, ইংরেজি বা গণিত এই তিনটা টপিকের পাশাপাশি আপনার কি থাকতে পারে। আপনার সাধারণ জ্ঞান থাকতে পারে। বাংলাদেশ সেনাবাহিনী সম্পর্কে যত সাধারণ জ্ঞান আছে সেগুলো আপনি আয়ত্ত করবেন। আপনার লক্ষ্য একটা যে আপনি বাংলাদেশ সেনাবাহিনীর একজন সদস্য হবেন, হয়ে আপনি দেশ সেবা করবেন, দেশের মানুষের সেবা করবেন, দেশকে ভালোবাসেন, এই একটা অন্যতম মাধ্যম বাংলাদেশ সেনাবাহিনীর এই পেশাটা। তো যাই হোক, আপনার স্বপ্ন পূরণের জন্য আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে। সেটা হতে পারে ফিজিক্যাল পরিশ্রম, শারীরিক পরিশ্রম বলতে পারেন, বা আপনার মানসিক যে পড়া লিখিত পরীক্ষার জন্য যে পরিশ্রম সেটা অবশ্যই আপনাকে করতে হবে। তারপর আপনাকে যেটা বললাম যে সাধারণ জ্ঞান থাকতে পারে, উপস্থিত বুদ্ধিমত্তা বা আইকিউ লেভেলের যে ইয়াগুলা সেগুলো আপনার থাকবে। তো কথা হচ্ছে যে আপনি কততে পাশ করবেন বা আপনি কেমন করবেন সেটা আমি বলবো যে পাশ বলে কোনো কথা নেই ভাই। সেখানে আপনার যদি বিশ জন লিখিত পরীক্ষা দেন, আপনার সর্বোচ্চ টার্গেট থাকতে হবে যে আমি সবার চেয়ে ভালো করব। আমার কথা হচ্ছে আমি টাইনা টাইনা পাশ করতে চাই না, আমার কথা হচ্ছে আমি সবচেয়ে ভালো মার্ক যাতে আমি যেভাবে তুলতে পারি, যেভাবে আমি অ্যাচিভমেন্ট করতে পারি সেভাবে যেন আমি করতে পারি, এভাবে আমাকে একটা প্রস্তুতি নিয়ে যেতে হবে। কারণ এখানে যাতে আপনার আফসোসের জায়গা না হয় যে আপনি খুব ভালো পরীক্ষা দেওয়ার পর আপনি সেখানে টিকতে পারলেন না। কারণ মাঠটাই হলো একদম সরাসরি প্রতিযোগীর মাঠ। আপনি সকাল আটটা থেকে শুরু করে যতক্ষণ না অবধি আপনি লিখিত ভাইবা কমপ্লিট করতেছেন, ঠিক প্রত্যেকটা ধাপ প্রত্যেকটা স্টেপ আপনার জন্য প্রতিযোগিতা চলবে। এখন আপনি ভাবতে পারেন যে আমি তো খুব ভালো মার্ক করছি তারপর আমি টিকলাম না। তুই যে বললাম আপনার চেয়েও ভালো কেউ করছে বিধায় আপনি সেখানে টিকতে পারলেন না। তো অবশ্যই বলবো আপনাদের ফিজিক্যাল ফিটনেসের পাশাপাশি আপনি প্রাথমিক মেডিকেলে কীভাবে ভালো করবেন এবং চূড়ান্ত মেডিকেল আপনার যেভাবে ভালো হয় আপনি সেভাবে অগ্রিম আপনার নিজে চেক আপ করে যাবেন। দেন আপনি লিখিত পরীক্ষা কীভাবে ভালো করবেন সেটার জন্য এখন থেকেই লেগে পড়ুন। আপনি এটা ভাববেন না যে তিন দিন মেসেজ আসবে তারপর আপনি তিন দিনের একটা কড়া প্রস্তুতি নিয়ে মাঠে যাবেন। আমি বলি এটা আপনার ভুল ধারণা। আপনি অগ্রিম আস্তে আস্তে আপনি বিপরীত শব্দ আছে, সামর্থ্য শব্দ আছে, বাংলার যত আইটেম প্রত্যেকটা আইটেম পড়েন, যাতে আপনার সেখান থেকে যে কোনো আইটেম আসলে আপনি পারতেন। এমনকি ইংরাজিতে যত আইটেম আছে, আপনার অ্যাবাউট your হবি থেকে শুরু করে আপনার নিজ সম্পর্কে যত যাই বলুক, নিজ জেলা সম্পর্কে বলতে পারে, নিজ স্কুল সম্পর্কে বলতে পারে, নিজের ফ্যামিলি, নিজের পরিবার, নিজ দেশ, মিলিটারি সম্পর্কে বলতে পারে। আপনি যাতে ইংরেজিতে খুব সুন্দর করে সেখানে নিজের দক্ষতা প্রকাশ করতে পারেন। এমনটা যেন না হয় আপনি কিছুই পারেন না, আপনার খারাপ লেখা বা আপনার লিখিত খারাপ অর্জন আপনাকে তারা বাদ দিতে বাধ্য হয়। তো যেটাই বলবো, অবশ্যই আপনার সব দিকে যেন আপনি ভালো পারফরমেন্স করতে পারেন, তার জন্য আপনাকে আজকের যে ভিডিওটা, যে টপিকগুলো বলা সেগুলো খুব ভালো করে আয়ত্ত করবেন। তো আশা করি আজকের এই ছোট্ট ভিডিওতে আপনাদেরকে আমি বিস্তারিত বুঝাতে পারলাম যে বাংলাদেশ সেনাবাহিনীর লিখিত পরীক্ষায় যে বেসিক যে কোশ্চেনগুলো হতে পারে, যেখান থেকে হতে পারে, সেই বিষয়গুলো আমি আপনাদের সামনে আলোচনা করলাম বা তুলে ধরলাম। আশা করি বাকিটা আপনাদের প্র্যাকটিসের উপর নির্ভর করে আপনার মাঠে কিভাবে ভালো করতে পারেন। তো আশা করি বুঝাতে পারলাম। তো যেটা বললাম যে বাংলাদেশ সেনাবাহিনীর লিখিত পরীক্ষায় যে টপিকগুলো থাকবে, বাংলা, ইংরেজি, গণিত, এমনকি ইভেন এখানে যে টপিকগুলো থাকবে সেই টপিকগুলো আমি খুঁটিনাটি বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরলাম। তারপর থাকতে পারে সাধারণ জ্ঞান, আইকিউ লেভেলে যে উপস্থিত বুদ্ধিমত্তা সেগুলো থাকতে পারে, অবশ্যই থাকবে। এমনকি মাস্ট বি আপনার দেশের নাম, কোন দেশ কোথায়, তার রাজধানী, তার মুদ্রার নাম, এগুলো মুখস্থ করে যাবেন। কোন বিজ্ঞানী কি আবিষ্কার করছেন সেই বিষয়গুলো আপনি খুঁটিনাটি একটু কষ্ট হলেও আপনি এগুলো একটু মাথায় রাখার চেষ্টা করবেন, যাতে আপনার একটা এক একটা মার্ক যাতে আপনি খুব সুন্দর করে আনসার করতে পারেন, খুব ভালো মার্ক তুলতে পারেন। সো এই বিষয়ে, কারণ আপনি শুধু সব কিছু তো ভালো করলেন, লিখিত পরীক্ষা খারাপ করলেন, সেক্ষেত্রে আপনার বাদ হওয়ার চান্সও থাকে। অনেকে বলতেই পারে যে আপনি প্রাথমিক মেডিকেলও ভালো করলেন, চূড়ান্ত মেডিকেলও ভালো করলেন, বাট আপনি যদি লিখিত পরীক্ষা একটু খারাপ করেন সেক্ষেত্রে তারা স্যাক্রিফাইস করতে পারে। সে সম্পর্কে আমার কোনো অবগতি নেই, তবে আমি বলবো যে আপনাকে সর্বোপরি সব অবস্থানে ভালো করতে হবে। যেখানে আপনি পার্টিসিপেট করবেন সেখানে যাতে আপনি সবার চেয়ে ভালো মার্ক তুলতে পারেন, সেটা লিখিত হতে পারে, ভাইবা হতে পারে, প্রত্যেকটা জায়গায় আপনি যাতে ভালো করতে পারেন। তো আশা করি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বেসিক যে ধারণাটা সেটা আপনাদেরকে বোঝাতে পারলাম বা দিতে পারলাম। অনেক ছেলে মেয়ে যারা কিনা এই প্রশ্নটা নিয়ে থাকে বা তারা প্রস্তুতি নেবে কি, তারা প্রস্তুতির চেয়ে ভালো অনেক বেশি চিন্তা করে বসে যে আমি এখন কিভাবে কি করব। তো আশা করি বোঝাতে পারলাম যে আপনাদের চিন্তা করার চেয়ে আপনাদের যেটা প্রয়োজন, আপনারা কিভাবে ভালো করবেন সেটা নিয়ে আপনাদের সেটা লক্ষ্য হওয়া উচিত। তো সবাইকে বলবো যে যারা যারা বাংলাদেশ সেনাবাহিনী যে পঁচিশ সালে যে সৈনিক পদের সার্কুলারটা প্রকাশিত হয়েছে, যারা আবেদন করছেন তারা অবশ্যই এই কিছু বিষয় আপনারা অগ্রিম ভালো একটি প্রস্তুতি নিয়ে মাঠে যাবেন, যাতে করে পূর্বের না যেটাই বলবো যে আপনারা যাতে সবচেয়ে ভালো কিছু করতে পারেন, আপনার লক্ষ্য যাতে আপনি শেষ মুহূর্তে গিয়ে যাতে বাদ না হতে হয় সেভাবে একটি প্রিপারেশন নেবেন। লিখিত, ভাইবা, মেডিকেল যাবতীয় যত যাই হোক না কেন আপনার লক্ষ্য একটা, আপনাকে বাংলাদেশ সেনাবাহিনীর একজন গর্বিত সৈনিক হতে হবে, একজন সদস্য হতে হবে, দেশ সেবায় নিজেকে নিয়োজিত করতে হবে। সব কথার এক কথা এটাই, আপনাকে লেগে পড়ে যেতে হবে যে হ্যাঁ আমাকে এখানে সিলেক্টেড হতেই হবে, আমাকে লিখিত পরীক্ষা সবচেয়ে ভালো মার্ক তুলতেই হবে। এমনটা না যে আপনি জাস্ট অভিজ্ঞতা নেওয়ার জন্য যাইতেছেন, তাইলে আপনার মাঠে যাওয়ার দরকার নাই। এমনটা হতে পারে যে আপনার এটা শেষ মাঠ, আপনার বয়স শেষ হয়ে যাইতেছে, আপনি আজকে যে সুযোগটা পাইতেছেন, আজকে যে ফিজিক্যাল কন্ডিশন ভালো আছে, পরবর্তী সময় হতে হইতে পারে যে আপনার সে অবস্থাটা নাই বা আপনার বয়স শেষ, আপনি অভিজ্ঞতা নিতে নিতে আপনি আর মাঠ করতে যেতেই পারলেন না। তো অবশ্যই সবাইকে বলবো যে আপনার যদি কোনো সমস্যা থাকে, যে বিষয়টা আপনি বুঝতে পারেন না, অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আপনার কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তী সমস্যার সমাধান ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব, যাতে করে আপনার একটি সমস্যার জন্য ভিডিও করতে পারি আর সেই সমস্যার ভিডিওটা সমাধান ভিডিও দেখে বাকি সে সকল ছেলেমেয়েরা মানে সাফল্যের যে দুয়ারে সেখানে যেতে পারে। আমি চাই না আমার কোনো ভিডিওতে কোনো ফেক নিউজ দিতে, আমি চাই না সামান্য ভিউজের জন্য আপনাদের কোনো সর্বনাশ করতে। আমি চাই আমার যে বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের যাতে যেটা আপনার জানার প্রয়োজন, যেটা জানলে আপনারা আপনাদের যে স্বপ্ন কাঙ্ক্ষিত লক্ষ্য সেটা স্বপ্ন পূরণ করতে পারবেন, আমি সে পথ ধরেই হাঁটতে চাই, যাতে করে আপনারা উপকৃত হতে পারেন। তো আবারও বলবো যে আপনাদের যে সমস্যাগুলো রয়েছে বা যে সমস্যা থাকতেই পারে যে কোনো টপিকের উপর, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সমস্যার সমাধান ভিডিও নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে হাজির হব। তো সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, যারা আজকে চ্যানেলে একদম নতুন বা যারা সামনে আজকে ভিডিওটা একদম প্রথম গেছে, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশেই থাকবেন, যাতে করে এই ধরনের ডিফেন্স টাইপ ভিডিও, নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়, এমনকি আপনি সেই ভিডিওটা দেখে আপনার যে স্বপ্ন বা আপনার যে সমস্যা সেটা যাতে আপনি সমস্যার সমাধান আমার এক ভিডিওতেই পেতে পারেন। আমি চাই না এরকম আরও দশ বারোটা ভিডিও দেখে আপনার সময় নষ্ট করেন। আমি চাই আপনার যেখানে দেখেন, যে ভিডিওটা দেখেন, সেই ভিডিও দেখে আপনার যাতে সমাধান পেতে পারেন, সমস্ত কিছু বিস্তারিত বুঝতে পারেন, যাতে করে আপনাদের আর কোনো রকম ডাউট না থাকে। তো অনেক চ্যানেল দেখবেন বা অনেকেরই দেখবেন যারা ভিডিও করে, হয়তো বা অনেকে কিছু বেশি বলে বা যারা অনেক কম বলে, তবে আমি চাই না, আমি চাই হয়তো বা আমি এই ভিডিওটা আপনাদের তিন থেকে চার মিনিটের মধ্যে সমাধান করে দিতে পারতাম বা বলে শেষ করে দিতে পারতাম। তো আমি খুঁটিনাটি টপিকগুলো আলোচনা করলাম যে বাংলা, কেবল বাংলা বলে বাংলা নয়, বাংলার ভিতরে কী টপিক থাকতে পারে, ইংরাজি বলে ইংরাজি নয়, ইংরাজি গণিতের ভিতরে কোন ধরনের টপিকগুলো নিয়ে প্রশ্ন হতে পারে, সব কিছু আমি আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরলাম। বাকিটা আপনাদের চেষ্টা এবং দোয়া করবেন, বেশি বেশি দোয়া করবেন যে আল্লাহ আমার যাতে এই চাকরিটা হয়ে যায়, আমি যাতে আমার স্বপ্নটা পূরণ করতে পারি, দেশ সেবায় নিজেকে এক নিয়োজিত করতে পারি, বাংলাদেশ সেনাবাহিনীর একজন গর্বিত সৈনিক হতে পারি। শুধুমাত্র আপনি চেষ্টা করলেন বাট আল্লাহর কাছে চাইলেন, এমনটাও হতে পারে যে আপনার কপালে ছিল বাট আপনি আল্লাহর কাছে চান নাই বিদায় সেই জিনিসটা আপনার হইল না। তো অবশ্যই বলবো আল্লাহর কাছে চায়া যান, পাশাপাশি আপনি পরিশ্রম করে যান, বাকিটা আল্লাহ ভরসা। মাঠে যাওয়ার পর হতাশ হওয়ার কোনো কারণ নাই, একবার হইল না দ্বিতীয়বার চেষ্টা করবেন, প্রথমবার থেকে অভিজ্ঞতা নিলেন, দ্বিতীয়বার আপনার ইনশাল্লাহ সাফল্য আসবে। তো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা এই পর্যন্তই সমাপ্ত করতে যাচ্ছি। এমনকি আবারও বলবো যাতে করে আপনার যাদের ভিডিও কোনো যদি অংশ বুঝতে অসুবিধা হয় বা বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোন অংশ আপনারা বুঝেন নাই। আর হচ্ছে আপনাদের কোনো সমস্যা থাকলে অবশ্যই সেটি কমেন্ট করে জানাবেন, যাতে করে পরবর্তী ভিডিও আবারও বলছি যে আপনাদের সমস্যার সমাধান ভিডিও নিয়ে পরবর্তী ভিডিওতে আমি হাজির হতে পারি। তো অবশ্যই সবার জন্য দোয়া ও শুভকামনা রইল, যারা মাঠ করবেন, যারা আবেদন করছেন বা এমনকি করতেছেন বা পরবর্তীতে করবেন, প্রত্যেকের জন্য অনেক অনেক বেশি দোয়া ও শুভকামনা ও ভালোবাসা রইল। এমনকি পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।